দেখা যাক মিমের পিঠা, মিম বানাচ্ছে এবার। মাশাআল্লাহ।
দেখ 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 দেখ, এরম এরম পারবো
না দেখো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। কিন্তু একটা জিনিস আপনাদের মাঝে আজকে আমি একটু শেয়ার করব। আমি শুয়েছিলাম, হঠাৎ করে নাইমারে ফোন দিলাম যে ভিডিও আপলোড করছিস নাকি আমাদের। এখন ফোন দে আর ফোন ধরে না। এখন রুমে যা দেয় রুমে নাই। মাক জিজ্ঞাসা করলাম ও কই গেছে, কয় দেখা তো রান্নাঘরে আসে না। দেখি তো রান্নাঘরে কি করতেছে। চলেন, আমি একা দেখবো কেন, আপনাদেরকেও সাথে নিয়ে দেখবো। চলেন তাহলে আপনাদেরকেও দেখাই ও রান্নাঘরে কি করতেছে, কি করতেছে এত রাতি। কে রে, তুই কি করতেছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
কি করবো, তেলের পিঠা বানাচ্ছি।
ওরে আল্লাহ, রাত বিরেতে তোর কি ভয় করে না? ছোট সাল পারলে তেলের পিঠে বানাইন লাগে না?
কিসের ভয়? এই দেখ তেলের পিঠে, দেখ মাশাআল্লাহ, প্রথম দিছি রে মিম। তুই কি বলে আসলি, প্রথমে কিন্তু দিছি।
মানে আমার কাজই তো।
এই দেখ তেলের পিঠা তো বানাচ্ছি, জানিস আমার ছেলের খুব খাবার মন গেছে আলিফের।
অনেক সুন্দর হয়েছে তো প্রথমেই, নাকি সুন্দর বলতে হয় না? ওটা কি রে, মানে শুলার সাথে ওটা কি বাজালিছিস?
চুলার সাথে কিছু বাঁচালেনি, চুলাই এরকম করে দিছি। বুদ্ধি থাকা লাগে, তাহলে পিঠে তুলতে ভালো হবে।
আমি কই আমার চ্যানেলে গান ছাড়ছো নাকি? তোরা তো ভালোই খারাপ হইছো, চ্যানেলে গান দিস নি কে?
হ্যাঁ, কে গান যায় নাই?
না,
আচ্ছা যাবি, সমস্যা নাই।
আমি কখন থেকে তোরে খুঁজতেছি, ফোন দিলাম ধরলও না। আসলে কি কব দেখেন, আগে পিঠে দেখেন পরে কথা কই।
দেখে পিঠে বানাচ্ছি,
শিখে রাখেন এভাবে বানাতে হয়। এখন ঠাস করে দাঁড়াম দিয়ে ফুলে উঠবি। টুং টুং টুং, ফুলে না কে?
ফুলবিনি। এই যে মাশাআল্লাহ, এই যে প্রথম পিঠাই বানাইলাম যে মিম।
ওই যে দেখেন দাঁড়াম করে ফুলে উঠছে। বাবা, মানে তুই কি কি পিঠা বানাইতে পারিস?
আল্লাহর ইজ্জত রহমতে আমি সব পিঠাই বানাইতে পারি। দেখ আমার একটা কিছুদিন আগে আমি কিন্তু নকশি পিঠা বানাইছিলাম, তুই তো খাইছিস, খাইস নাই?
হ্যাঁ, ওইটা কি আবার বানাবি?
আসলে এই পিঠাগুলো যে কোন দেশের যে কোন জেলার যে জনপ্রিয়, ওই দিক কুমিল্লার ওই দিক নাকি কোন ঘর যেন, ওই পিঠাগুলো আমি কোনোদিনও খাইছিলাম না, কিন্তু ইউটিউব দেখে আমি বানাইছিলাম, সেই খাইতে মন চাইছিল। আর পিঠাগুলো কিরকম হয়েছিল কত মিম?
অসাধারণ হয়েছিল। মানে যারা মিষ্টি খাইতে পারে ওই পিঠাটা তাদের জন্য।
তাদের জন্য।
আসলে আমি মিষ্টি খাই না তো, তারপরেও আমার থেকে ভালো লাগছে।
কিন্তু এইবার বানাবো বুঝলিস মিম কিভাবে, ঝাল করে বানাবো, ওই রকম করে কিন্তু ঝাল করে বানাবো।
না, ওইটা মিষ্টিতেই পারফেক্ট। এই দেখেন, কথা বলতে বলতে দেখেন ওর পিঠাটা কি বলবো, হয়ে গেছে। আর নাইমার শুলাটা ঠাস করে ভেঙে গেছে।
সমস্যা নাই।
আসলে আমার কামই হচ্ছে, দেখছেন, আমি যদি না আসতাম এই টাইমে আপনারা কি এই জিনিসটা দেখতে পারতেন বলেন? পিঠা বানানোটা শিখতেও পারতেন না। দেখেন আবার দিবি, এই যে দিল, পরিমাপ করে আপনারা দিবেন। আর আমি এই পিঠাটা অনেক সুন্দর বানাইতে পারি, বুঝছেন? এই জন্য আমি জীবনে কখনো বানাই না।
আসলে দর্শক বন্ধুরা কি কব, আমার ছেলে আলিপের খুবই পিঠা খাইতে মন চাইছে, এই জন্যই কিন্তু আমার পিঠে বানায় না।
এই দেখেন, দেখছেন?
আর আমি কিন্তু পাটায় বাইটিয়ে লয়, এই দেখেন হাত একদম লাল হয়ে গেছে, এই যে এই যে ফুসা পড়ে গেছে, এই যে এই পাটায়,
তাহলে দেখ মা, শোন শোন মা, হ্যাঁ তো সস্তা নাই। দেখেন
এই পাটায় বাটছি,
এটাই দেখো, সাওয়াল খাবার চাইছে জন্য তুমি পিঠে বানাবে রয়েছো পাটায় বাইটে।
কি করব।
কিন্তু মারা যদি কইল না যে আমার পিঠে খাওয়ার মন গেছে, যা একটু পাটায় বাইটিলে বানাগা, তুই কি আলু নু? তার আলু না নে, বুঝছো? গরম ল। আসলে অসাধারণ হয়েছে, তাই না? গিন্নির মতো পিঠে বানাইছে।
বলো কত সুন্দর পিঠে হয়েছে। দেখ আমি তো আমার জামাই জুমরা খাবার পারবো, তুই কি খাবার পারবো?
আমার মেয়ে নাই।
মেয়ে নাই ভবিষ্যতে কি হবে লয়, মানুষের কি একটা সাওয়ালি খালি হয়? তাই আমার কর, আমার যাই, আমার দুটি ছাওয়াল তো বেটার বউ ঘরে বানা বানা খাওয়াবো, আর ভবিষ্যতে মেয়ে ঘরেও খাওয়াবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে
দেখেন ওর পিঠেটা ডাসা ডাসা হয়েছে, রসগোল্লার মতো।
পিঠে। পিঠে অলরেডি কিন্তু একটা আমার খাওয়ার শেষ। দেখ দর্শক
ওই যে আমি খাচ্ছি। আসলে দর্শক বন্ধুরা, আমি একটা কথা কব, আপনারাও হাসবেন। আসলে গোস্ত কাটলে যাওয়া পড়ে থাকে না, এই পিঠেটা সেই রকম পড়ে রয়েছে। না আসলে অসাধারণ হয়েছে। দেখেন আপনারা ফাইনাল লুক দেখেন, আপনাদেরও খাইতে মন চাচ্ছে, তাই না? নেন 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 খান। এই দেখেন আমি খাচ্ছি, এটা আপনাদের জন্য। এই দেখেন আমিও একটা বানাবো, আমাকে এখন বানাবে দে।
আচ্ছা তুইও বানাইস না, তুই দেখ মনে কিরকম পারিস।
আমার সেই রকম যুগটা।
এই দেখো এটা হলো না আরেক রকম।
ও মা,
মাশাল্লাহ মাশাল্লাহ,
আচ্ছা তুই কি পিঠেই বানাবো না কিছু শোনাবো? আমার কিন্তু দম আটকে আসতেছে গরমে।
কি শুনবো তো তোকে আমি কইছি আসবে।
গান শুনবো।
না, আমি আমার তুই চ্যানেলে কেন ভিডিও দিল না?
শোন, ভিডিও দেনি দেওয়া যাবে।
তোকে আমি টাইটেল লিখে দিছি, সব লিখে দিছি,
কে তোর তোর তুই পারিস না?
পারি না জন্যই তো তুগারে তেলাই, তুগারে তেল বেশি হয়ে গেছে, সেই তেল দেওয়ার তোরা পিঠে বানাচ্ছে।
হ্যাঁ, সেই তেল দিয়েই তো ভিডিও বানাবো আমরা।
হুম,
এইবার দেবো অন্যরকম
কিছু সংখ্যক মানুষের যেমন তেল লাগছে তুগারেও লাগছে, বুঝছো?
দেখি, এইবার অন্যরকম সিস্টেম দিলাম, বুঝলি? দেখি তো এখন কি হয়।
দেখি তো কিরম সিস্টেম লাভ,
মানে এইখান থেকে গড়াইয়া দিলাম,
এটা হয়তো গড়ায় দিছে জন্য লাভ হয়ে গেছে। দেখ
তারপরে হবে নি।
তাও দেখেন সুন্দরই হয়েছে।
এই যে লাভ, দেখে কতটি পিঠা হয়ে গেছে। অনেক সুন্দর পিঠা হয়েছে না? আমাদের দেশে আমরা বলি তেলের পিঠা, আর জানি না কে কি বলে, পাকান পিঠাও বলে এটাকে। আর কে কি বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু গান শোনাই।
তারপরে গান শোনানোর পরে আপনারা দেখবেন আমি কিভাবে পিঠে বানাই।
নিঝুম এক রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। কতদিন দেখা নাই পরানোর তাই, কতদিন দেখা নাই পরানোর তাই, পাখির মতো থাকলে ডানা ওড়াল দিয়া যাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। এখন অনেক কয়েকটা পিঠা আছে, দেবো, বুঝছিস মিম? তার
কিন্তু অনেক প্রশংসা পাইছি না বানায়।
তাই
দর্শক বন্ধুরা দেখেন আমি এগুলো মোট বানাইছি। তোর কি হয়ে গেছে?
আমার কিন্তু হয়ে গেছে, আমি তুই বানাবি মিম,
আয় তুই এখন আয় এদিকে আয়।
বুঝলি? তুলে পারবো না এটা, না তুলে দেবো।
না ওটা তুলে দে।
এখান থেকে আটা লিস, বুঝছিস? আমি এটা তুলে দিয়ে গেলাম।
হ্যাঁ আমি আমার মন মতো দেবো, আমি যত বড় কেনা বানাই।
দেখেন দর্শক বন্ধুরা, আমি কিন্তু এত তেলের পিঠে বানায় ফেলছি অলরেডি।
এখন দেখা যাক আমি পারি নাকি।
1 কেজি চাল কোটা হয়েছে না, 1 কেজিরও কম।
আমি জানি না তো, আমি ঘরে ছিলাম।
লে আয়।
এখন মিম বানাবে কিন্তু পিঠা। মিম পারবো তো?
সুপার।
দে।
বিসমিল্লাহ।
হইছে? তুই কি কড়াই বড়, মানে কড়াই যত বড় তত বড় পিঠাই বানাবো।
দিবে চাইলে মতখানি দেখা যাক।
দেখি
আল্লাহ মান সম্মান রাইখো আল্লাহ।
দেখা যাক মিমের পিঠা, মিম বানাচ্ছে এবার। যাক মাশাল্লাহ,
দেখ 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 দেখ, এরম এরম পারবো,
গুলাইলাম আমি, সব কিছু করলাম আমি, তুই তেলের মধ্যে দিয়েই কই যে পিঠে ভাজলাম আমি না।
এরকম যোগ্যতা লাগে।
যাক অনেক সুন্দর হয়েছে।
আমি কি উল্টে দেবো?
হ্যাঁ উল্টা দিতে হবে,
আল্লাহ সরি থাইস।
সরেই তো রইনি। তুই একটু গান শোনা তো, পিঠে হোক। আগে পিঠেটা তুলেই নে।
তুলে আর একটা দিলা, তারপর গান শোনা।
হ্যাঁ
ঠাইসে ধরছি তেলের মধ্যে।
না না তেলের মধ্যে ঠাইসে ধরতে হবে না, এমনিতেই হবে না।
তুই সরেক রে ভাই, আমার এমনি ভয় করতেছে জীবনের প্রথমবার। এখন আমিও আমার মানে মেয়ের জামাই করে বানা বানা খাওয়ার পারবো।
হ্যাঁ খাওয়াইস, পিঠাটা তোল।
খোঁচা দিয়ে না ওখানে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ওঠে না কেন?
উঠবে,
করিস।
আগে না তেলটুক ঝরে রয়েক। হ্যাঁ এখন রাখে, হয়েছে। এবার আর একটা দে, এখনো অনেকগুলো পিঠে হবে।
বিসমিল্লাহ।
হয়েছে, হোক পিঠে হোক, তুই গান শোনা।
জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে।
ওয়াও,
জীবনের ওই পারে যদি আর এক জীবন থাকে। বেশি ফুলে গেছে তো। সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। একটা কথা মনে পড়ে গেল, পুরার মতো হয়ে গেছে।
না না ঠিকই আছে।
তুই কথাটা পুরার কথা তোর মনে নাই, সের কথা করছি, ও পুরা সে পুরালো।
হ্যাঁ
না রে, মনে পড়লো।
আমার দেশের পোড়া একটা পোড়া মানে একটা ছেলে, ছেলে মানুষ, ওর হাত পুড়ে গেছে, তো এই জন্য ওর নাম হচ্ছে পোড়া।
মনে পড়লো।
তো একদিন ওকে জিজ্ঞাসা করা হয়েছে, ও ঢাকা গেছে, ওকে জিজ্ঞাসা করা হয়েছে যে তোমার বাসা কোথায়? ও কইছে কি যে আমারে বাড়ি ওই পাড়া, খাদেম পাড়া, তাই না মিম?
হ্যাঁ, সেই জন্যই হঠাৎ করে মনে পড়লো।
তো কইছে আমার বাড়ি খাদেম পাড়া, মানে সহজ সরল আর কি। গ্রামের মানুষ আপনারা তো বোঝেনি যে সহজ সরল হয়।
মানে হঠাৎ করে মনে পড়লাম আর মানে গান বলতে বলতে এই জন্য পিঠের দিক চাইছি তো ওর।
হ্যাঁ দেখ, তোর পিঠে ভাজা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, এটা কি তুই জানিস?
এটা কি বেশি হয়ে গেছে, মানে বেশি ফুলে গেছে, এটা ছাড়তেছে না।
উফ, গরম রে।
উল্টে দেবো। বেশি ফুলতেছে।
কে বেশি ফুললে কি করা উচিত?
না, এত ফুললে কোন মানে উল্টন যায়। ওটা তুলে না।
আর একটা থেকে দেওয়ার লাগে রেডি হচ্ছে।
তুই ওটা তোলে, আমি দেবো, মানে আমার
মানে আমরা দুইজন লেগে পিঠে ভাজবো না।
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখুক যে আমাদের সব যুগটাই আছে। না দেখুক যে না মানে আমরা বলে খালি গান কবির পারি, এই যুগটা বলে নাই, সেজন্য এগুলো দেখাচ্ছে আর কি। আর এখন যদি পিঠেটা না ফেলে মান সম্মানটা চলে যায় না।
না ফুলবি।
এটা তুলে
তুলবই তো। দেখি পিঠার মধ্যে দেখি তো কাঁচা আছে নাকি?
না, নাই রে।
কাঁচা নাই। যাক, অনেক সুন্দর হয়েছে। মানে এখন খালি ভাইস বেরি মন চাইছে তোর।
হ্যাঁ, আমার হাতে অবি, তোরা তো অবিল।
ও, আমি তাতে এতক্ষণ বানাইলাম না না।
মানে তোর হাতে দেখ যে পোলাপান লাগতো তো এই জন্য
হ্যাঁ হ্যাঁ,
এটা সারা দেবো।
অনেক সুন্দর করে বানাইছি। এই পাটার মধ্যে এই আটাটা বাটছি, মানে চাল, আমার হাত একদম এই যে লাল হয়ে গেছে, এই পাশে এই হাতটাও এই যে। আমি শুধু একা বাটি নেই, আমার ছোট বোন আমাকে পরে হেল্প করছে। দেখেন দর্শক বন্ধু, হ্যাঁ আমি তো চালটা সব ই করে দেওয়ার পর তারপরে ওই এসে ই করছে, আমার হাত এতটুকু একদম লাল হয়ে গেছে। এখানে শসা পড়ে যাবে।
আমি উঠাবো না এবার।
হ্যাঁ
উঠা তো।
আচ্ছা তুই এইখানে, আমি উঠাচ্ছি।
যা উঠো, হয়ে গেছে। মানে বেশি ফুললে যা হয় আর কি, অল্প অল্প করে ঢেলে দে। পিটিয়ে বানায় এনে শিহেন লাগে তুগারে।
তাই তো দেখতেছি, তোর থেকেই শিখা লাগবে।
মানে দর্শক বন্ধুরা গুলাইলো বাইটলো, আমি আসলে 3-4 দিন চামচ দিয়ে লাই আমি পিঠে বানাই লাইলাম, দেখছেন? দেখা যাক না, ওরটাও ফুলছে। আসলে আমি লাইরি সাইরি থুয়াইছি জন্য ফুলছে, নাহলে ফুলতোই না।
হ্যাঁ, আসলে ঠিক কথাই কইছে, এটা ঠিক কথা।
দেখ আমি যেগুলো বানাইছি দর্শক বন্ধুরা দেখেন,
সব পিঠেই একই রকমই প্রায় হয়েছে।
একরকমই দেখা যাচ্ছে। হ্যাঁ
কত পিঠা
না, পিঠে বানাতে ভালোই লাগতেছে, কিন্তু ময়দা গুলার জন্য।
কিন্তু খাতি আমার কাছে, আমি পিঠে খাইতে পারি না, শুধুমাত্র আমার ছেলের জন্য এতটুকু কষ্ট করলাম। এই জন্যই তো কয় বাবা মা সন্তানের জন্য সবকিছুই করতে পারে। একটা মা চাইলে সন্তানকে মানে যেটা খাতে চাইবি, যদি মায়ের সাধ্যের মধ্যে থাকে অবশ্যই সেটা এনে দিবি।
হ্যাঁ, যে আমি সকাল থেকে দেখিস না কত কিছু রান্না করি, কিন্তু খাই কিন্তু এতটুক,
হ্যাঁ, মিমের ছেলের জন্য মিম কিন্তু খিচুড়ি রান্না করবে, এই নুডলস রান্না করবে, এই পাস্তা রান্না করবে, একের পর এক শুধু রান্না করতেই থাকে, কিন্তু ওই যে খায় না কিন্তু কত, কিন্তু ওই যে সন্তান
ও যতটুকু খাওয়ার ততটুকু খায়। তো দর্শক বন্ধুরা আমাদের সাথেই থাকুন। তো কতগুলো নাইমা পিঠা বানায়।
যে কতগুলো পিঠা বানালাম।
কে রে, হয়ে গেছে তোর পিঠে বানানো?
হ্যাঁ হ্যাঁ, দেখ শেষ প্রায়, আর একটা হইতে পারে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমার পিটিয়ে বানাইনি রেসিপি আপনি কারে কেমন লাগলো? আসলে গুলাইনি তো দেখাইনি আপনি করে, যদি কমেন্ট করেন যে কিভাবে পিঠে বানাইতে হয় গুলায়া সবকিছু আমি দেখাবো দর্শক বন্ধুরা। তারপরেও বলে দিই, আমি এই পানি আমি চালটা ভিজায়া পাটায় বেটে নিছি। এর মধ্যে না এই পিঠাগুলো এত সুন্দর ফোলার কারণ আমি বলে দেই, এই চালের গুঁড়ার সঙ্গে একটু ময়দা অ্যাড করবেন, মানে এই যে ইসের ময়দাটা আছে না, হ্যাঁ রোলার ময়দাটা অ্যাড করবেন অল্প একটু, তাহলে পিঠেগুলো অনেক ফুলবে।
রুলার ময়দা এক কথায়,
আর পিঠার গোলাটা রেডি করে একটু 10 মিনিট কিংবা 15 মিনিট রেস্টে রাখবেন, তাহলে ভালো হবে।
মানে ময়দাও রেস্ট নেয়।
হ্যাঁ না, তাহলে ওই ময়দাটা ভালো করে ভিজবে, বোঝা লাগবে, তাহলে ভালো হয় পিঠা।
তোর কথা শুনলে আমার ভয় আসছে।
তো যাই হোক, অনেকগুলো পিঠাই কিন্তু বানাইছি।
আর আপনারা মনে করবেন না যে ভিডিওটা আধার আধার হয়েছে, আসলে রাত করে ভিডিওটা করা তো আসলে আমি ওকে না জানাই ভিডিওটা করছি, আর তো জানতো না।
হ্যাঁ এই দেখেন দর্শক বন্ধুরা, অনেকগুলো পিঠা বানাইছি। যাই হোক, আসেন পিঠে খাওয়ার সবাইকে দাওয়াত রইল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।